আপনারা শুনছেন sadhan_pantha থেকে পাঠ। এর আগের পর্বে শুনেছেন আসন, আজকের পর্বে আছে ধ্যানযোগ। সপ্তর্ষি গীতার একটি সুন্দর শ্লোক এ বিষয়ে, ধ্যান বিষয়ে উল্লেখ করেছেন এবং তার মর্মার্থ তিনি বলেছেন। আসুন শুনি। যততোপি কৌন্তেয় পুরুষস্য বিপশ্চিত ইন্দ্রিয়াণি প্রমাথিনি হরন্তি প্রসভং মনঃ। অর্থাৎ ভগবদ্গীতা শাস্ত্রে অর্জুনের প্রতি উপদেশ প্রসঙ্গে কথিত হইয়াছে, হে অর্জুন, বৃত্তি উৎপাদক বিক্ষোভকারী ইন্দ্রিয়গণ দৃঢ় যত্নশীল মোক্ষার্থী পুরুষগণের মনকেও যেন বলপূর্বক আকর্ষণ করিয়া থাকে। মানে আমাদের ইন্দ্রিয়রা বিভিন্ন রকম বিষয়ের দিকে ধাবিত হয়, সেটাকেই বলা হচ্ছে বৃত্তি উৎপাদক বিক্ষোভকারী ইন্দ্রিয়গণ। আর দৃঢ় যত্নশীল মোক্ষার্থী পুরুষগণের মনকেও যেন বলপূর্বক আকর্ষণ করিয়া থাকে। যারা সাধনে দৃঢ়, যারা মোক্ষকে লক্ষ্য করে চলে, সেরকম মোক্ষার্থী পুরুষগণের মনকেও বলপূর্বক আকর্ষণ করিয়া থাকে। তাহলে ভাবুন, সাধারণের অবস্থা তাহলে কি হবে? বড় বড় সাধকের মনকেও আকর্ষণ করে, তার ইন্দ্রিয়কে ভ্রমিত করে। আসুন এই শ্লোকটি আরেকবার শুনে নেওয়া হোক। যততোপি কৌন্তেয় পুরুষস্য বিপশ্চিতা ইন্দ্রিয়াণি প্রমাথিনি হরন্তি প্রসভং মনা। হে অর্জুন, বৃত্তি উৎপাদক বিক্ষোভকারী ইন্দ্রিয়গণ দৃঢ় যত্নশীল মোক্ষার্থী পুরুষগণের মনকেও যেন বলপূর্বক আকর্ষণ করিয়া থাকে। অতএব, অতএব বলতে সপ্তর্ষি বলছেন, তাহলে কি করা উচিত? সপ্তর্ষি এখানে যখন ইন্দ্রিয়গুলো সাধকদের করে, তখন সাধকরা কি করেন, তারা কি উপায় অবলম্বন তাদের করা উচিত, সেটাও দেখুন শ্রীকৃষ্ণ গীতাতে অর্জুনকে বলেছেন। কি বলছেন? তানি সর্বাণি সংযম্য যুক্ত আশিত মৎপরা বসেহি যস্য ইন্দ্রিয়াণি তস্য প্রজ্ঞা প্রতিষ্ঠিতা। অর্থাৎ সমাহিত যোগী ব্যক্তি সমুদয় ইন্দ্রিয়গণকে সংযত করিয়া আত্মপরায়ণ তদ্গত অবস্থায় অবস্থান করিবেন। ইন্দ্রিয় যাহার বশবর্তী তাহারই প্রজ্ঞা প্রতিষ্ঠিত হইয়াছে।
এরপরে লিখছেন, পিণ্ড দেহ বা ইন্দ্রিয়গ্রাম হইতে চিত্তকে পৃথক করিয়া প্রজ্ঞাতে প্রতিষ্ঠিত করার উপায় ধ্যান প্রবাহ বা চিন্তা প্রবাহকে কুটস্থে পরিচালিত করা। এখানে কুটস্থে বলতে যেখানে আমাদের ধ্যানের কেন্দ্র হবে তাকে কুটস্থ বলা হয়। এই চিন্তা প্রবাহ বা ধ্যান প্রবাহের গতি যে পথে পরিচালিত হইলে মনুষ্য চিত্ত তদ্ভাবে ভাবিত হইয়া সেইরূপ অবস্থা প্রাপ্ত হইবে। সুতরাং এই ধ্যান প্রবাহই বন্ধ মোক্ষ বা অবনতি উন্নতির হেতুস্বরূপ। সুতরাং এই ধ্যান প্রবাহই বন্ধ বা মোক্ষ বা অবনতি ও উন্নতির হেতুস্বরূপ। তাহলে দেখা যাচ্ছে আমরা ধ্যান যেদিকে দেব, যদি বিষয়ের দিকে যায় তাহলে বন্ধ হবে, আর যদি আমাদের কুটস্থে যায় বা মনের কেন্দ্রে হ্যাঁ ধ্যানকে স্থির করা হয় তাহলে মোক্ষ। এই মোক্ষ বা অবনতি ও উন্নতির হেতুস্বরূপ গীতাশাস্ত্রে চিন্তা প্রবাহের ক্রিয়া দ্বারা কিভাবে পুরুষ মৃত্যুপ্রাপ্ত হয় তাহার চমৎকার বর্ণনা আছে। এটা সপ্তর্ষি বলছেন যে গীতাশাস্ত্রে চিন্তা প্রবাহের ক্রিয়া দ্বারা কিভাবে পুরুষ মৃত্যুপ্রাপ্ত হয় তাহার চমৎকার বর্ণনা আছে। ধ্যায়ত বিষয়ান পুংস সংস্তেষু পজায়তে সংগাত সংজায়তে কাম কামাত ক্রোধ ভিজায়তে ক্রোধাদ ভবতি সম্মোহ সম্মোহাত স্মৃতি বিভ্রম স্মৃতি ভ্রংশাদ বুদ্ধি নাশ বুদ্ধি নাশাৎ প্রণশ্যতি। যে কোনো বিষয়ে চিন্তা হইতে সেই বিষয়ে সঙ্গলিপ্সা জন্মে, অর্থাৎ প্রতিনিয়ত সে বিষয়ে চিন্তা করবে যে বিষয়ে তার মন প্রবেশ করে যাবে। তা সেই জন্য বলছেন যে কোনো বিষয়ের চিন্তা হইতে সেই বিষয়ের সঙ্গলিপ্সা জন্মে, অর্থাৎ প্রতিনিয়ত সেই বিষয়ে চিন্তা করিবে। কিছুকাল পরে তাহাতে আসক্তি জন্মিবে, আসক্তি হইতে উপভোগ ইচ্ছা বলবতী হইবে। এই উপভোগের পথে বাধা পড়িলে ক্রোধের উৎপত্তি হইবে, আর ক্রোধ হইতে সম্মোহ অর্থাৎ সৎ অসৎ বিচার শক্তির অভাব ঘটে। সম্মোহ হইলে জ্ঞানের নাশ হয়, অর্থাৎ স্মৃতিভ্রম জন্মে। স্মৃতিভ্রম হইতে বুদ্ধি লোপ হয়, অবশেষে জীব মৃত্যুতুল্য অশেষ দুঃখ ভোগ করে। এই হইল ধ্যান প্রবাহ কুবিষয়ে অর্থাৎ মিথ্যায় প্রবাহিত হওয়ার বিষময় ফল, যেন ধাপে ধাপে নামিয়া অধঃপতনের শেষ সীমায় পড়িল।
তাহলে আসুন আরেকবার এই সুন্দর শ্লোকটি শুনি। ধ্যায়তে বিষয়ান পুংস সংস্তেষু পজায়তে সংগাত সংজায়তে কামো কামাত ক্রোধ ভিজায়তে ক্রোধাৎ ভবতি সম্মোহ সম্মোহাত স্মৃতি বিভ্রম স্মৃতি ভ্রংশাত বুদ্ধি নাশ বুদ্ধি নাশাত প্রণশ্যতি। আবার এই ধ্যান প্রবাহ সৎ বিষয়ে পরিচালিত হইলে ঠিক ইহার বিপরীত শুভ ফল স্তরে স্তরে পাওয়া যাইবে। তাহলে আমরা কুবিষয়ে যদি চিন্তা করি তাহলে আমাদের যেমন আস্তে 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 মানুষ মৃত্যুর দিকে এগিয়ে যায়, মানে অধপতনের দিকে এগিয়ে যায় এবং শেষ হয়ে যায়, ঠিক সেই রকমই যদি সত্য বিষয়ে মনকে পরিচালিত করা যায় তাহলে দেখা যায় আস্তে আস্তে ধীরে ধীরে হ্যাঁ এর শুভ ফল স্তরে স্তরে পাওয়া যায়। যথা সত্য আত্মধ্যান হইতে বা জ্ঞানগুরুর ধ্যান হইতে তাহার প্রতি আসক্তি অর্থাৎ সত্যে আগ্রহ জন্মিবে। তাহার প্রতি আসক্তি অর্থাৎ গুরুর প্রতি যখনই টান, আসক্তি মানে আকর্ষণ জন্মাবে, তখন সত্যে আগ্রহ জন্মাবে। কারণ গুরু সত্য জ্ঞান দিচ্ছেন, তার সত্য কথাগুলো মনে পড়বে। আগ্রহ হইতে সত্য জ্ঞানোদয়, আনন্দ উপভোগের কামনা উৎপন্ন হইবে। যখন সত্যে আগ্রহ হবে তখন তা থেকে সত্যে জ্ঞানের যে আনন্দ, হ্যাঁ, তা উপভোগের মনে বাসনা জন্মাবে। ইহাকেই পূর্বরাগ বলা হয়। তখন এই সত্য পথের বাধা মিথ্যা বিষয়ের প্রতি বিরক্তি জন্মিবে। কোথায় না যেটা বিপরীতে ক্রোধের ক্রোধ হতো সেখানে দেখা যাবে কি মিথ্যা বিষয়ের উপর বিরক্তি জন্মিবে। ইতর বিতৃষ্ণারূপ বিষয় বৈরাগ্য উদয় হইবে। এই বৈরাগ্যের ফলে পরম সত্য স্বরূপে গভীর প্রেমের সঞ্চার হইবে। এই প্রেমাবেশে যখন মুগ্ধবৎ অবস্থা আসিবে, সেই অবস্থা হইতে আপন ভোলা অবস্থা ভাবোদয় হইবে। কোথায় না সম্মোহের স্থানে। যখন মন বিষয়ের দিকে যায় তখন এই যে দেখা যাচ্ছে যে আপন ভোলা অবস্থা, সেটা ওইখানে কিন্তু মানে বিপরীত সম্মোহ হয়।
তা সপ্তর্ষি বলছেন, এই যখন আপন ভোলা অবস্থা হবে তখন আমি জীব, আমি দেহি ইত্যাদি মিথ্যা অভিমানের স্মৃতি অর্থাৎ অবিদ্যার লোপ হইয়া আমি চৈতন্য এই সত্য অভিমান হয়। এক সত্যে আত্মজ্ঞানের প্রতিষ্ঠা হয় স্মৃতি বিভ্রমের স্থানে। তখন দেহ, মন, বুদ্ধি, অহংকার অর্থাৎ জাগ্রত স্বপ্ন, সুষুপ্তি প্রভৃতি অবস্থার নাশ অর্থাৎ লয় হইয়া যায়। এইরূপে জীব বুদ্ধির নাশ হইলেই আত্মস্থ অবস্থা হয়। তখন জীব মরিয়া শিব হয়, অর্থাৎ জীবত্ব প্রনষ্ট হইয়া শিবত্ব লাভ হয়। জীব ব্রহ্ম, জীবাত্মা পরমাত্মা, শিষ্য ও গুরু মিলিয়া এক অদ্বৈত অভেদ সত্তায় পরিণত হয়। ইহারই নাম পূর্ণানন্দময় মুক্তি। সুতরাং ধ্যান প্রবাহকেই মুক্তির পন্থা বলিয়া বহু প্রযত্নে ধ্যান অভ্যাস করিবে। এখানে সপ্তর্ষি একটি শ্লোকের অংশ দিয়েছেন সাংখ্য প্রবচন থেকে, রাগোপ হত্তি ধ্যানম, বিষয়ে আসক্তি প্রজ্ঞা লাভের বাধা, ধ্যান প্রবাহ দ্বারাই বিষয় আসক্তি বিনষ্ট হয়। আজকে শুনলেন ধ্যান যোগ, খুব ইম্পর্টেন্ট, পড়বেন, বারবার শুনবেন। এইটা ব্যাখ্যা এই কারণে করলাম যে একটু যাতে সহজ হয়ে যায় আপনাদের কাছে। ওম সত্যম।